অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রশাসনকে এই জায়গায় আমরা সতর্ক হওয়ার জন্য আহ্বান করছি এবং এইখানে কারা জড়িত তাদের মুখোশ, তাদের পরিচয় উন্মোচন করতে হবে, উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে। এখানে তো অনাকাঙ্ক্ষিতভাবে মানে যেরকম একটা এয়ারপোর্টে যেরকম বিশাল একটা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে হয়তো ততটা হয় নাই, কিন্তু যেটা হয়ে গিয়েছে এটা হওয়ার পরেও যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটা আরো দিন দিন বাড়বে। তো আমরা স্পষ্ট করে আহ্বান জানাই, এর পিছনে কারা এই চক্রান্তের পিছনে জড়িত, কারা কালপ্রিট, কারা এই ষড়যন্ত্র করছে, ফ্যাসিস্টের দোসররা কোথা থেকে চক্রান্ত করে কার মাধ্যমে এক্সিকিউট করছে, মানি ফ্লো কোথা থেকে আসছে, এই প্রত্যেকটাই অন্তর্বর্তীকালীন সরকারকে খুঁজে বের করতে হবে।
মোবাইল ভাই, মোবাইল ফ্রেমের মধ্যে সব কেমন ভাই?
অন্তর্বর্তীকালীন সরকার যেন তার সুশীল চরিত্রটা থেকে বের হয়ে এসে তার ওই বিপ্লবের আকাঙ্ক্ষাটাকে ধারণ করে, না হলে তাদেরকে এভাবেই অনিরাপত্তায় ভুগতে হবে, বাংলাদেশের মানুষ ভুগবে। আর সর্বশেষ একটা কথা বলি, আমরা প্রশাসনের কাছে আহ্বান করব, সকল রাজনৈতিক দলকে আপনারা রাজনৈতিক দলের মতো করে বিবেচনা করবেন এবং আপনারা ওইটুকু প্রায়োরিটি সেট করবেন। আমরা একটা রাজনৈতিক দলের বেলা একরকম নিরাপত্তা, আরেকটা বেলা আরেক রকম নিরাপত্তা যদি করি, কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশের অস্থিতি অস্থিতিশীলতার কারণ হতে পারে। সেই জায়গায় আমরা তাদের আরো অ্যাক্টিভ পার্টিসিপেশন চাই এবং আরো প্রফেশনালিজম দেখতে চাই। Thank you.
আচ্ছা, আজকে ভাই ভাই একটু ভাই ভাই
প্রোগ্রাম আছে,
ঠিক আছে।
এই মুহূর্তে কিন্তু মিডিয়ার সাথে কথা বললেন এবং কথা বলে তার যে গাড়ি, সেই গাড়িতে কিন্তু উঠলেন এনসিপির যিনি সংগঠক, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। ঠিক।
বললাম আমরা শ্রমিক আছি এখানে।
হ্যাঁ।
আনন্দ ভাই এমন আছেন।